হয়ে গেল আমার প্রেম কাহিনী, তোর বিনা আজ ঝরে রে দু চোখে পানি।
যদি বাবা বলা আর এখন অঞ্জলি দিদির সাথে সাক্ষাৎ করবো, নাম বলা বলা। তো দিদি কেমন আছো?
খুব ভালো আছি।
খুব ভালো। তো তোমার অনেকে জানে অনেকে নাই জানে, তো একটু নাম ঠিকানা বলে দিলে খুবই হবে দর্শককে ভালো।
তো হ্যালো বন্ধুরা, আমার নাম অঞ্জলি বাউরি, আমি থাকি বলরামপুরে।
হ্যাঁ,
তো দাদার সাথে আজ দেখা হলো, তো সবাই একটু দাদাকে সাপোর্ট করবে, দিয়ে তো আমরা সবাই সামনে আছি, দিয়ে তোমরা সবাই সামনে থাকো, দাদা সাপোর্ট করো।
তো দিদি তোমার কোন গানটা ভাইরাল গেছিল একটা অনেকে জানে না, ওইটা একটু বলে দিলে হইলে খুবই ভালো হতো।
তো আমার গানটা বটে, গানটা হচ্ছে পায়েল বাদ্যকর, তো গানটা হচ্ছে লাল পাড় শাড়ি, তো সেইটা ভাইরাল সং আমার, তো সেইটা তোমরা ইউটিউবে সার্চ মারলেই চলে আসবে।
তো অনেক এই গান উঠেছে, তো আজ পর্যন্ত কটা হোক মানে কতলি হবে গান তা করেছেন এইবার অনেকে?
তো অনেকগুলো গান করেছি আমি।
তো এখন পর্যন্ত কোন গানটা ট্রেন্ডিং আছে ভাইরাল প্রচুর পরিমাণে আমাদের এই পুরুলিয়া জেলায়?
লাল পাড় শাড়ি।
লাল পাড় শাড়ি।
লাল রঙের নতুন শাড়ি।
তা কতদিন থেকে এই গান লাইনটাই আছে?
মানে অনেক দিন থেকে, মানে 2 বছর হলো আমার এটা।
2 বছর। 2 বছর পাবলিকে কেমন ভালোবাসা দেখাচ্ছে?
অনেক ভালোবাসা দেখেছি, অনেক।
অনেক। তো পাবলিককে কিছু বলতে চান এত ভালোবাসা দেখার জন্য?
তো সবাইকে বলছি, যেমন তোমরা আমাকে সাপোর্ট করছো অমনি সাপোর্ট করে যাও, যেমনি আমি আগে বাড়তে পারি। তোমাদের সাপোর্টে আজ এত দূর মানে উঠতে পেরেছি, সবাই আমাকে সাপোর্ট করো।
বুঝতে পেরেছ? তো আমাদের এই পুরুলিয়া এখানে আসিয়ে মিডিয়া আসিয়ে কেমন লাগলো? কেমন
এখনো তো ঢুকিনি, বাইরে তো এত মানে পাবলিকের ভালোবাসা পাচ্ছি, খুব ভালো লাগছে আমাকে।
এখানে আসে
তো যারা যারা আসোনি তারা সবাই চলে আসো।
গান কি শুটিং হবে এবারে?
শুটিং, হ্যাঁ আমার শুটিং এর ডেট আছে।
ডেট আছে এই শীঘ্রই।
কালকে
তো এই মানে এবারে 2025-এ কটা গান করেছেন?
2025-এ, মানে গানগুলো এখনো মানে পোস্ট হয়নি, বাকি শুটিং করা আছে।
তো এতক্ষণ সময় দেওয়ার জন্য দিদিকে অনেক অনেক ধন্যবাদ। যাও ধন্যবাদ, নমস্কার।